আজকে সব মামিরা একসাথে পিকনিক আয়োজন করলো, যেহেতু আমিও ছিলাম। তো আমি আসার পরই হচ্ছে বলতেছিল, মিতু যেহেতু আসছে তাহলে আমরা সবাই একসাথে একদিন খাওয়া দাওয়া করব। তো হচ্ছে এখানে সবকিছু এখানে একসাথে নিয়ে নিছিল, সবজি, চাল, ডাল। হয়তো আমরা বাইরে কোথাও যাইনি, বাসায় একসাথে সবকিছু আয়োজন করে খাওয়া দাওয়া করলাম সবাই একসাথে। তারপরও পিকনিক আয়োজনের মতোই হয়েছে অনেকটাই। এটা কিন্তু কোনোভাবেই কোনো চড়ুইভাতি খেলা না। এখানে হচ্ছে আমার এক মামি সব বাজার করে দিছে, আর তিন মামি একসাথে মিলে হচ্ছে রান্নাবান্না সব কাজ করছে। এখানে আমার নানু আর ছোট মামি, মেজো মামি মিলে হচ্ছে সবকিছু কেটে ধুয়ে দিচ্ছিল, আর বড় মামি হচ্ছে এদিকে রান্নাবান্না করতেছিল। এখানে হচ্ছে এক চুলায় মুরগি বসিয়ে দিছিল, আর এক চুলায় হচ্ছে সবজি রান্না করতেছিল। আর এখানে আজকে যা যা আয়োজন হয়েছিল সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। এখানে হচ্ছে কক মুরগি রান্না হয়েছিল, ডাল রান্না হয়েছিল, সবজি রান্না হয়েছিল, আর হচ্ছে সাদা প্লেন পোলাও রান্না হয়েছিল, আর হচ্ছে ভাত রান্না হয়েছিল, আর সাথে হচ্ছে ছিল ভর্তা, ধনেপাতা ভর্তা বানানো হয়েছিল। আর এখানে হচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার মেয়ে হচ্ছে খেতে বসছিল, আর এদিকে হচ্ছে আমার ছোট বোন খেতে বসছিল, আমার ছেলে খেতে বসছিল, আর আমরা হচ্ছে গোসল দিয়ে এসে তারপর খেতে বসবো। তো ওদেরকে একটুখানি ভিডিও নিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সবাই like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।